আমরা তো জানি যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়। এখন ফ্রিল্যান্সিং করতে কত জিবি র্যাম মোবাইল লাগবে এটা কি জানেন? না, এটা অনেকে জানেন না। আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি। বর্তমানে যে মোবাইলগুলি আছে সেগুলো আসলে কমপক্ষে ফোর জিবি র্যাম থাকে। তারপরও যদি অনেকের টু জিবি র্যাম থাকে, আগের সেটগুলোতে কিন্তু টু জিবি র্যাম আছে, তারাও কিন্তু ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, আমাদের কোর্স করতে পারবেন। এতে হচ্ছে আপনার যে মোবাইলের যে ছবি বা ভিডিওগুলি আছে এগুলি কিন্তু এমবি বা জিবি বেশি খরচ হয়, মোবাইলের ডাটা বেশি ইউজ হয়, মেমোরি। ওই জিনিসগুলো আপনি কি করবেন, মেমোরি কার্ড ইউজ করবেন আলাদা করে, সেই মেমোরি কার্ডে নিয়ে রাখবেন। এতে আপনি টু জিবি র্যাম মোবাইল দিয়েও কিন্তু ফ্রিল্যান্সিং শিখতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। তো বাংলাদেশে একমাত্র আপনারা জানেন যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং আমরা শেখাচ্ছি। ডিজিটাল মার্কেটিং কোর্স করে আমাদের হাজার হাজার স্টুডেন্ট, প্রায় দশ হাজার প্লাস স্টুডেন্ট কোর্স করে ইনকাম করছে এবং আমরা প্রতিনিয়ত তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি অনলাইনে এবং অফলাইনে। আমাদের সুযোগ হচ্ছে অনলাইন অফলাইন দুইটাতে আপনি ক্লাস করতে পারবেন, দুইটাতে আপনি সাপোর্ট পাবেন। তাই আর দেরি না করে যারা এখনো ভাবছেন যে আসলে ফ্রিল্যান্সিং করবেন কিন্তু ল্যাপটপ কম্পিউটার ছাড়া ফ্রিল্যান্সিং করার করতে পারছেন না, তাদের জন্য আমাদের এই সুযোগ। মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করুন এবং নিজেকে স্বাবলম্বী করুন, বেকারত্ব দূর করুন। ধন্যবাদ।